Good morning everyone, welcome to Knowledge Account. W B P R KP constable দু হাজার চব্বিশের পরীক্ষাগুলোকে টার্গেট করে দু হাজার চব্বিশে এবার তোমাদের একটা খাকি উর্দি নিজেদেরকে নিতেই হবে এবং সেই কারণে আমরা তোমাদের সকাল দশটার সময় প্রতিদিন জিকে টপিকের ক্লাস করাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে। আজকে আমরা দেখব ভারতে আগত বিভিন্ন বিদেশি পর্যটক। এই টপিকগুলো থেকেই কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে ডাব্লিউবিপি এবং কেপিতে প্রশ্ন এসেছে। আগের দিন তোমাদের গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনীগুলো আলোচনা করেছি জিকে টপিক ওয়ানে। দেখবে WBP KP GK topic বলে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে তোমাদের এই সমস্ত ভিডিওগুলো একটা জায়গায় থাকবে। আই বাটনেও লিঙ্ক দেওয়া আছে। আর একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট তোমাদের করে দিই, আগামীকাল মানে রবিবার সকাল নটা থেকে দশটার মধ্যে কেবি ডাব্লিউবিপি কনস্টেবলের সম্পূর্ণ ফ্রি মক টেস্ট তোমরা দিতে পারবে knowledge account অফিসিয়াল অ্যাপে। জিকে পঁচিশ, ইংলিশ দশ, ম্যাথ পঁচিশ, জিআই পঁচিশ, সম্পূর্ণ বাংলায় তোমরা এটা দিতে পারবে। পঁচাশি নম্বরের পুরো মক টেস্ট, নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে এবং এক ঘন্টা তোমরা সময় পাবে। নটাতেই শুরু হবে, দশটাতেই শেষ হবে। এর আগেও তোমরা দিতে পারবে না আর পরেও দিতে পারবে না, তার কারণ নির্দিষ্ট সময় না হলে এটা ঠিকঠাকভাবে বিশ্লেষণ করা যাবে না, অ্যানালিসিস করা যাবে না। এবং অ্যানালিসিস করে তোমরা কে কত স্কোর করছো তার ভিত্তিতে তোমাদেরকে র্যাঙ্ক এখানে দেওয়া হবে, অটোমেটিক তোমরা দেখতে পারবে অনলাইনে। সম্পূর্ণ ফ্রিতে এটা হবে। যাদের কাছে অ্যাপ নেই তারা অ্যাপটা ডাউনলোড করে রাখো, আর যাদের কাছে অলরেডি আছে তোমরা ওখান থেকে অটোমেটিক নোটিফিকেশান পেয়ে যাবে। কিভাবে দেবে না দেবে তার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, আমি তোমাদেরকে ওখানে জানিয়ে দেবো। দেখো, প্রথম প্রশ্ন সেটা দেখবো আমরা, হিউয়েন সাং কার শাসনকালে ভারতে এসেছিলেন? হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের শাসনকালে। হিউয়েন সাংয়ের লেখা বই হচ্ছে সি ইউকি। সেকেন্ড পয়েন্ট, চীনা বৌদ্ধ পরিব্রাজক। হিউয়েন সাং একজন চীনা বৌদ্ধ পরিব্রাজক যিনি চীন থেকে এসেছিলেন। এনার আরেকটা নাম ইউয়ান চুয়াং এবং ছশো তিরিশ খ্রিস্টাব্দে ইনি কিন্তু আমাদের ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট, আল বিরুনি কার সাথে ভারতে এসেছিলেন? আল বিরুনি এসেছিলেন মোহাম্মদ গজনির সাথে। আল বিরুনি সতেরো এক হাজার সতেরো সালে মাহমুদ গজনির ভারত আক্রমণের সময় ভারতে এসেছিলেন। আল বিরুনি কিতাব উল হিন্দ আরবি ভাষায় লেখা। আল বিরুনি উজবেকিস্তান দেশ থেকে এসেছিলেন এবং গজনির মাহমুদের সাথে তিনি এসেছিলেন। প্রথম মুসলিম পণ্ডিত হিসাবে ইনি ভারতে আমাদের এসেছিলেন এবং ইন্ডোলজির প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত এই আল বিরুনি।
তোমাদের কে স্টাডি চ্যানেলেও আজকে সাতটার সময় তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস অলরেডি পাবলিশ হয়েছে। যারা যারা দেখতে চাও এই সপ্তাহে কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো। ওখানে তোমাদের ক্লাসের লিঙ্ক শেয়ার করে দেওয়া আছে। ওখানে তোমরা কে স্টাডি চ্যানেলে প্রতিদিন সাতটার সময় স্ট্যাটিক জিকে টপিকগুলো করতে পারবে। আর এইভাবে তোমাদের স্ট্যাটিক জিকে টপিক এখানে বা ওখানে এবং সাতটার ক্লাসে তোমাদের রেগুলার ডাব্লিউবিপির যে জিকেগুলো হচ্ছে, তোমাদের প্র্যাকটিস ক্লাস তো চলছেই, সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটা ক্লাস করো। এবং যদি তোমরা ডিটেলস এবং ডেসক্রিপটিভ ক্লাস চাও, অর্থাৎ একদম কনসেপচুয়াল ডিটেলস প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাসের তোমাদের দরকার হয় এবং ক্লাস নোটসের দরকার হয় এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্টের দরকার হয়, তার সাথে ফুল লেন্থ টেস্টের দরকার হয়, তোমরা অবশ্যই পরিবর্তন ব্যাচটাতে জয়েন করতে পারো। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানে তোমরা যোগাযোগ করো, ওখান থেকেই তোমরা এই পরিবর্তন ব্যাচে অংশগ্রহণ করতে পারবে। এখানে সম্পূর্ণ লাইভ ক্লাস হচ্ছে, পরে পরে সেটা রেকর্ডেডও থেকে যাচ্ছে, তোমরা পরে যতবার খুশি দেখতে পারবে। নেক্সট, ফা হিয়েন কার শাসনকালে ভারতে এসেছিলেন? ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে। ফাহিয়েনের লেখা বই হচ্ছে ফো কুয়োকি। ইনি একজন চীনা পর্যটক এবং ভারতে ভ্রমণকারী প্রথম চীনা সন্ন্যাসী ছিলেন কিন্তু ফাহিয়েন। তার ভ্রমণ গ্রন্থ রেকর্ডস অফ বুদ্ধিস্ট কিংডমসে মানে ভ্রমণ কাহিনীর বর্ণনা তিনি দিয়েছেন। নেক্সট, ব্রিটিশ দূত স্যার টমাস রো কার শাসনকালে ভারতে এসেছিলেন? স্যার টমাস রো এসেছিলেন জাহাঙ্গীরের শাসনকালে। ষোলোশো পনেরো সালে এসেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে ইংরেজ রাজা প্রথম জেমসের দূত হিসাবে সুরাট বন্দরে এসেছিলেন। নেক্সট হচ্ছে উইলিয়াম হকিন্স কার রাজদরবারে এসেছিলেন? উইলিয়াম হকিন্স এসেছিলেন জাহাঙ্গীরের রাজদরবারে। ষোলোশো আট সালে এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসাবে মুঘল দরবারে। নেক্সট, আব্দুর রাজ্জাক কার শাসনকালে ভারতে এসেছিলেন? দ্বিতীয় দেবরায়ের শাসনকালে আব্দুর রাজ্জাক ভারতে আসেন চোদ্দশো বিয়াল্লিশ সালে পারস্য থেকে, যেটা বর্তমানে নাম হচ্ছে ইরান, সেখান থেকে ভারতের কোঝিকোড়ে এসেছিলেন। দ্বিতীয় দেবরায় চোদ্দশো পঁচিশ থেকে চোদ্দশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিজয়নগর সাম্রাজ্যের সম্রাট ছিলেন। নেক্সট, মেগাস্থিনিস কার শাসনকালে ভারতে এসেছিলেন? মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন, যিনি মৌর্য সাম্রাজ্যের প্রথম শাসক। এই মেগাস্থিনিস গ্রিক রাজা প্রথম সেলুকাস নিকেটরের দূত ছিলেন। তার লেখা বই হচ্ছে ইন্ডিকা, যেখান থেকে আমরা ভারতের ইতিহাসের অনেক কিছু জিনিস পাই। Next, Marco Polo. Marco Polo কোন বংশের শাসনকালে দক্ষিণ ভারতে এসেছিলেন?
মার্কোপোলো এসেছিলেন পাণ্ড্য বংশের শাসনকালে দক্ষিণ ভারতে। ইনি হচ্ছেন একজন ইটালীয় পর্যটক যিনি পাণ্ড্য রাজ্যের শাসনামলে বারোশো অষ্টআশি থেকে বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে এই সময়টায় ভারত সফর করেছিলেন আর কি। পরের প্রশ্ন, ইবন বতুতা। ইবন বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। মরক্কোর একজন পর্যটক ছিলেন ইবন বতুতা। মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন তেরোশো তেত্রিশ থেকে তেরোশো সাতচল্লিশ এই সময়টায়। মোহাম্মদ বিন তুগলক তার পাণ্ডিত্য দেখে মুগ্ধ হয়ে ইবন বতুতাকে দিল্লির কাজী বা বিচারক হিসেবে নিযুক্ত করেছিলেন। আর ইবন বতুতার ভ্রমণ গ্রন্থ রিহলা আরবিতে লেখা। নিকোলা কন্টি, নিকোলা কন্টি কার শাসনকালে ভারতে এসেছিলেন? নিকোলা কন্টি এসেছিলেন প্রথম দেবরায়ের শাসনকালে। চোদ্দশো কুড়ি খ্রিস্টাব্দে প্রথম দেবরায়ের রাজত্বকালে বিজয়নগর পরিদর্শন করেছিলেন নিকোলা কন্টি। ইনি ছিলেন একজন ইটালীয় বণিক। বিজয়নগর সাম্রাজ্য হরিহর এবং বুক্ক কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। নেক্সট, পিটার মুন্ডি কার রাজদরবারে এসেছিলেন? পিটার মুন্ডি এসেছিলেন শাহজাহানের রাজদরবারে। ইনি ইটালি থেকে এসেছিলেন, ইটালির পর্যটক ছিলেন, ঠিক আছে। নেক্সট, নিকোলাও মানুচি কার রাজসভায় এসেছিলেন? নিকোলাও মানুচি ইনি এসেছিলেন শাহজাহানের রাজসভায়। এনার বইয়ের নাম হচ্ছে স্টোরিয়া দো মোগল। নেক্সট, বাগদাদের পর্যটক আল মাসুদি, ইনি বাগদাদ থেকে এসেছিলেন। তো এই বাগদাদের পর্যটক আল মাসুদি কার রাজত্বকালে ভারত সফর করেছিলেন? মহিপালের রাজত্বকালে। আল মাসুদির লেখা বই হচ্ছে মুরুজ আল দাহাব, মুরুজ আল দাহাব। ফ্রান্সিসকো বার্নিয়ার কার রাজদরবারে এসেছিলেন? ফ্রান্সিসকো বার্নিয়ার এসেছিলেন শাহজাহানের রাজদরবারে। ইনি ষোলোশো আটান্ন সালে মুঘল দরবারে এসেছিলেন শাহজাহানের সময়। শাহজাহানের বড় ছেলে দারা শিকো যিনি ছিলেন তার চিকিৎসক ছিলেন এই ফ্রান্সিসকো বার্নিয়ার। আর এনার লেখা বই হচ্ছে Travels in the Mughal Empire. তো এটাই ছিল এই ক্লাসের আজকে তোমাদের টপিক। এইগুলো করলেই তোমাদের পর্যটক থেকে কমন চলে আসবে। উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আজকে দেখে নাও উইকলি স্টাডি চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। এরপরে তোমাদের এখানে যে স্ট্যাটিক জিকেগুলো আছে, স্ট্যাটিক জিকেগুলো তোমরা রেগুলার প্র্যাকটিস করো। আবারও বলছি, তোমাদের যদি ডিটেলস কনসেপচুয়াল ক্লাসের দরকার হয় তাহলে তোমরা আমাদের পরিবর্তন ব্যাচে জয়েন করতে পারো। এটাতে তোমাদের বিশেষ অফার চলছে, এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও nine five nine three four three zero five double টুতে।